আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পূরক কোণ সম্পর্কে। চলুন তাহলে বিস্তারিত আলোচনা করা যাক। পূরক কোণ এর ইংরেজি নাম হচ্ছে complimentary angle. দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে তারা পরস্পর পূরক কোণ। তাহলে দুইটা কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে ওই কোণ দুইটিকে বলা হবে পরস্পর পূরক কোণ। তাহলে একটু চিত্রতে দেখি। মনে করেন এটা একটা সমকোণী ত্রিভুজ এ বি সি, আর এই বিন্দুটার নাম হচ্ছে ডি। এখন আমরা দেখব তাহলে এখানে আমরা কোণ কটা পাচ্ছি? দুইটা, এ সি ডি আর একটা হচ্ছে ডি সি বি। তাহলে এই যে এ বি সি, প্রথমত ত্রিভুজ কয়টা ছিল? একটা। এটাকে যখন আমরা সিডি বাহু দ্বারা বিভক্ত করলাম তখন এখানে আমরা কয়টা ত্রিভুজ পাইলাম? দুইটা। অর্থাৎ কোণ কয়টা পাইলাম? দুইটা। একটা হচ্ছে এ সি ডি আর একটা হচ্ছে ডি সি বি। তাহলে দেখেন, তাহলে এই যে পুরা কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। আবার এই যে এ সি ডি আর হচ্ছে ডি সি বি, এই দুইটা মিলে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে এখানে কোণ এ সি ডি প্লাস কোণ D C B equal 90 degree. তাহলে এই যে এ সি ডি একটা কোণ আর ডি সি বি একটা কোণ, তাহলে এই দুই কোণের সমষ্টি কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে এই কোণ দুইটাকে, অর্থাৎ এই কোণ এবং এই কোণ পরস্পরকে কোণ কি বলা হবে? পূরক কোণ। চলুন এ আলোকে আমরা বেশ কয়েকটা এমসিকিউ সমাধান করি। এখানে একটা এমসিকিউ দেওয়া আছে যে 50 ডিগ্রি এর পূরক কোণ কত। তাহলে যেহেতু আমরা জানি যে পূরক কোণ মানেই কত ডিগ্রি? 90 ডিগ্রি, অর্থাৎ দুইটা কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। আবার আমরা একটা জিনিস প্রায় একটি কৌশলে মনে রাখবো, সেটা হচ্ছে যে পূরক কোণ, পূরক শব্দটা কত? একটু মাত্র তিনটা বর্ণের, অর্থাৎ তিনটা অক্ষরের, প, র আর হচ্ছে ক, এই তিনটা বর্ণের। তাহলে 90 সংখ্যাটা একটু ছোট সংখ্যা, আর 180 90 থেকে বড়। তাহলে যেহেতু ছোট, তাহলে আমরা কৌশলে মনে রাখবো যে পূরক মানে কত? পূরক মানে হবে পূরক মানে আমরা মনে রাখবো যে কত ডিগ্রি, সব সময় কত ডিগ্রি হবে? দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি। তাহলে 50 ডিগ্রি এর পূরক কোণ কত? তাহলে আমরা এই যে 50 কে কত থেকে বাদ দিব? 90 থেকে। তাহলে 90 থেকে যদি আমরা 50 বাদ দেই তাহলে কত পাচ্ছি? 40 ডিগ্রি। প্রথম অপশন দেওয়া আছে 20 ডিগ্রি, তাহলে এটা হবে? হবে না। দ্বিতীয় অপশন আছে 30 ডিগ্রি, তৃতীয় অপশন 40 ডিগ্রি এবং চতুর্থ অপশন হচ্ছে 50 ডিগ্রি। 50 ডিগ্রি এর পূরক কোণ কত ডিগ্রি হবে? 40 ডিগ্রি। এটাই আমাদের কারেক্ট অ্যান্সার। এবার আরেকটা দেখি যে দ্বিতীয় কোশ্চেনে বলা হয়েছে যে 90 ডিগ্রি এর পূরক কোণ কত? তাহলে আমরা যেহেতু জানি যে পূরক কোণ মানে 90 ডিগ্রি, তাহলে 90 থেকে যদি আমরা 90 বাদ দিই তাহলে কত ডিগ্রি আসবে? 0 ডিগ্রি আসবে। তাহলে ক নাম্বারটাই আমাদের সঠিক অ্যান্সার।